চাচ্ছি, হ্যাঁ
আপনি কি এমন জিনিস আনছেন যেটা হচ্ছে কারেন্ট ছাড়া লাইটও জ্বলবো আবার ফ্যানও চলবো?
ফ্যানও চলবো, আবার কি এমনি সেমনি না, কিন্তু তুফান গতিতে দেখবেন কারেন্ট ছাড়া সর্বনিম্ন পাঁচ ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্ট ছাড়া কয় কয় ঘন্টা? পাঁচ ঘন্টা,
কোম্পানি বলে দেয় ছয় থেকে সাত ঘন্টা, আমি বলি চার থেকে সাড়ে চার ঘন্টা।
মানে ফ্যানও চলবো লাইটও জ্বলবো।
ফ্যানও চলবো, লাইটও জ্বলবো, দুইটা এক লগে। জি পাঁচ ঘন্টা লাইট।
হাই হাই, পাঁচ ঘন্টা। হ্যাঁ, গলায় কি ঝুলাইছে? লাইট।
এই যে দেখেন কারেন্ট ছাড়া চলবো, এই যে জ্বালাই দিলাম, এই যে দেখেন জ্বালাই দিলাম, পাইছেন?
আচ্ছা, হ্যাঁ, লাইট জ্বলছে।
লাইট জ্বলছে দুইটা, দুইটা লাইট জ্বলছে।
আচ্ছা, দুইটা লাইট জ্বলছে।
এখন এইটার মধ্যে আবার ফ্যান চালাই দেখেন, দেখছেন
আচ্ছা, এই এত স্পিডে ফ্যান চলতেছে কারেন্ট ছাড়া।
আপনার চুলগুলা দেখেন নাকি উড়া উঠতেছে।
ওরে, আপনার চুলে ধরেন তো।
এই যে ওর চুলটা একটু বড় আছে, এদিকে হয়তো ভাই একটু, এই দেখেন, এই যে এটাও আবার ছোট ভাই, দেখেন কি পরিমাণ বাতাস, দেখছেন অনেক।
আচ্ছা, বাতাস কেমন?
এই দেন কারেন্ট ছাড়া।
আচ্ছা, এটা কি কারেন্ট ছাড়াই চলতেছে? বুঝলাম না কিছু।
আরে ভাই রে, দেই ভাই একটু ধর তো, আছে লাইন মাইন লাগানো আছে নাই?
এটার মধ্যে কি ব্যাটারি? এটার মধ্যে ব্যাটারি আছে তাইলে?
এই যে মেন আইপিএস এ চলতেছে, সব আইপিএস এ চলতেছে।
আইপিএস, কিন্তু আইপিএস এর দাম তো ভাই মেলা টাকা,
কি মেলা টাকা। আপনি আছেন কই?
কমপক্ষে বিশ তিরিশ।
আপনি কোন দোকানে আছেন? হোম অ্যাপ্লায়েন্স বিডিতে। এইখানে সবকিছু সম্ভব।
হোম অ্যাপ্লায়েন্স।
বিশ তিরিশের দিন শেষ।
আচ্ছা,
যে না আট দশ হাজার টাকার আপনি রিচার্জেবল ফ্যানই বাদ করে দিয়েছেন, আবার বিশ ত্রিশ হাজার টাকা গনেন কেন আপনি?
মানে দশ হাজার টাকার নিচে।
দশ হাজার টাকার নিচে। এবং কি রিচার্জেবল ফ্যানের দামে আজকে আইপিএস দিব না, নর্মাল ফ্যানের দামে আইপিএস দিব।